অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। অন্তরঙ্গগণ যেমন সর্বদা আচার্যদেবের চিন্তায় মগ্ন থাকিত এবং তাহার নিকট ছুটিয়া আসিবার জন্য অস্থির হইত, আচার্যদেবও তেমনি অন্তরঙ্গগণের জন্য উদ্বিগ্ন হইতেন এবং নানা প্রকারে তাহাদের খোঁজ খবর লইতেন অথবা তাহাদিগকে আকর্ষণ করিয়া টানিয়া আনিতেন। একটি ঘটনা, উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আশ্বিন মাস, চতুর্দিকে জলে জলময়, নৌকা ভিন্ন কোথাও যাতায়াতের উপায় নেই। এমনি সময় একটি অন্তরঙ্গ সন্তানের হৃদয়তন্ত্রীতে আচার্যদেবের আহ্বান ধ্বনি বাজিয়া উঠিল। সে পূজার ছুটিতে বাড়ি গিয়াছে, স্কুল খুলিবার এখনও অনেক বিলম্ব, কিন্তু সে যেন কিছুতেই স্থির থাকিতে পারিতেছে না। তাই ছুটি শেষ হইবার বহু পূর্বেই বালকটি কেন্দুয়ার আসিল। প্রাণ মন আচার্যদেবের নিকট যাইবার জন্য ছটফট করিতেছে, অথচ কোথাও নৌকা সংগ্রহ করিতে পারিল না। অবশেষে নিরুপায় হইয়া দ্বিপহরে যখন সকলে আহারান্তে নিদ্রামগ্ন, তখন সে চতুর্দিকে তাকাইয়া মাথার কাপড় বাঁধিয়া জলে ঝাঁপাইয়া পড়িল। সুদীর্ঘ দুই মাইল পথ পাট ও ধানের ক্ষেতের মধ্য দিয়া যাইতে হয়। কোথাও বুক জল, কোথাও গলা জল, আবার কোথাও সাঁতার জল। বালক নির্ভয়ে আগাইয়া চলিল আচার্যদেবের চিন্তায় মগ্ন হইয়া। কোথাও পাটের গোড়াগুলি তীক্ষ্ণধার শলাকার মতো পায়ে বিঁধিতেছে, কোথাও ধানের ধারাল পাতা ও শীর্ষগুলি শীষগুলি গায়ে লাগিয়া সমস্ত শরীর ক্ষতবিক্ষত হইতেছে, কোথাও বিষাক্ত সর্প সম্মুখ দিয়া আঁকিয়া বাঁকিয়া চলিয়া যাইতেছে। কিন্তু বালকের সেসব দিকে কোনো খেয়ালই নেই। তার হৃদয়ে একটি মাত্র চিন্তা, কত সময় যাইয়া সে হৃদয় দেবতার দর্শন পাইবে। এই চিন্তায় তন্ময় হইয়া সমস্ত বাধাবিঘ্ন অতিক্রম করিয়া সে আশ্রম কুটিরে যাইয়া পৌঁছাল। আচার্যদেব দর্শন মাত্রে ঈষৎ হাসিয়া তাহার যেন আসিবার কথা ছিল এবং তিনি যেন তাহারই জন্য অপেক্ষা করিতেছিলেন এই রূপ ভাব দেখাইয়া বলিলেন, ভোলার অসুখ খুব বেশি, সেবা শুশ্রূষা করবার কোনো লোক নেই, তাই তোর কথাই চিন্তা করিতেছিলাম, খুব ভালো হইয়াছে।
বালক বিস্ময়ে হতবাক হইল। এত সময় সে বুঝিল কেন তাহার প্রাণ এখানে আসিবার জন্য এত অস্থির হইয়া উঠিয়াছিল, কেন কোন আকর্ষণে তাহাকে এমনিভাবে পাগল করিয়া মাইজপাড়া পনেরো ষোলো মাইল হইতে কেন্দুয়া এবং কেন্দুয়া হইতে দুই মাইল সাঁতার কাটিয়া বাজিতপুরে টানিয়া আনিল, যার মুহূর্ত মাত্র চিন্তায় সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড পর্যন্ত আলোড়িত হইয়া ওঠে, তাহার স্মরণে তার মতো ক্ষুদ্র বালকের সাধ্য কি যে সে স্থির থাকিতে পারে? আরেকটি ঘটনা গুজরাটের। আচার্যদেবের আশ্রিত একটি সন্তান সঙ্গে বিশেষ কোনো গুরুত্বপূর্ণ কার্য উপলক্ষে সন্ধ্যাকালে পায়ে হাঁটিয়া একটি দূরবর্তী স্থানে রওনা হইয়াছে। সঙ্গে একটি পথপ্রদর্শক ছিল। সে দ্রুত বেগে সোজা রাস্তায় চলিল। ওই অঞ্চলে এই সমস্ত স্থানে বালির মধ্যে এত বেশি কাটা গাছ যে দিনের বেলায়ও অতি সন্তর্পণে চলিলে পায়ে আঘাত লাগে। এমন স্থানে রাত্রিকালে এবং বালকটি নগ্ন পদ, তদুপরি রাস্তায় বাঘের ভয়। পথপ্রদর্শক ঊর্ধ্বশ্বাসে ছুটিয়া চলিয়াছে। বালকটিও একান্ত মনে শ্রী শ্রী আচার্যদেবের চিন্তা ও নাম করিতে করিতে তাহা পশ্চাৎ অনুসরণ করিতেছে। তাহার মনে আর কোনো চিন্তা নাই, কোথায় পা ফেলিতেছে সেদিকে কোনো খেয়াল নাই। একমাত্র সঙ্গনেতার চিন্তায় তার মন ডুবিয়া আছে। কিন্তু দূর অগ্রসর হওয়ার পথপ্রদর্শকের খেয়াল হইল তাহার পায়ে জুতো, অথচ সাধু নগ্নপদে তাহার সঙ্গে সঙ্গে এই কণ্টকপূর্ণ পথে সমানভাবে ছুটিয়া চলিয়াছে। সে বিস্ময়ে জিজ্ঞাসা করিল, সাধুজি, আপনার পায়ে কাঁটা লাগিতেছে না? এত সময় বালকের হুঁশ হইল। সে বলিল, না, কাঁটা কোথায়? আবার বালক তন্ময় হইয়া ছুটিয়া চলিল, কিন্তু একটি কাঁটার আঘাতও সেই রাত্রে তার পায়ে লাগিল না। কে যেন তাকে সমস্ত রাস্তা সযত্নে কোলে করিয়া লইয়া আসিয়াছে। এইরূপ বহু সময় বহু ঘটনায় অন্তরঙ্গ সন্তানগণের জীবনে ঘটিয়াছে। যখনই তাহার আন্তরিকতার সহিত আচার্যদেবকে স্মরণ করিয়াছে, তখনই তিনি তাহাদের নিকট উপস্থিত হইয়াছেন, তাহাদের সমস্ত বিপদ আপদ হইতে রক্ষা করিয়াছেন। ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম।